দর্শক, আজকে এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি আছি স্পোর্টস হাউসে। আর অনেকে ট্রেডমিল কেনেন কিন্তু ট্রেডমিল কোথা থেকে সার্ভিসিং করবেন সেটা জানেন না, তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও। যারা ট্রেডমিল সার্ভিস করতে যাচ্ছেন, আমাদের সাথে আছে টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ার আলামিন ভাই।
আলামিন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে একটু ছোট একটা ভিডিও নিয়ে আসলাম, হলো অনেকদিন ধরে ভিডিও করি না। যেমন ট্রেডমিল সার্ভিসিং এর জন্য কাস্টমার অনেক দোকান খোঁজে কিন্তু পায় না, কোথায় এই দোকানটা?
হুম আচ্ছা, হুম,
ভাই আমাদের দোকান নাম হলো স্পোর্টস হাউস, সাতাইশ মাওলানা ভাসানী। মানে আমাদের দোকান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া সবই দেওয়া, কিন্তু অনেক সময় সার্কিট খোঁজে, তারপরে বেল খোঁজে, স্প্রে খোঁজে, ম্যাগনেট খোঁজে, মোটর।
এই যে দেখেন স্পোর্টস হাউসে। হুম হুম হুম
ভাই আমার কাছে সব মেশিনেরই মোটর আছে।
আচ্ছা,
যেমন কিছু কিছু মোটর হলো গিয়া আগের আমেরিকান মোশন মেশিন, যেমন অনেক পুরানো মেশিন, ওই মেশিনের মোটর নাই।
হুম আচ্ছা,
ইজিয়ান, কে পাওয়ার, তারপর আপনার পাওয়ার ল্যান্ড, ডেলিউথ, সব মেশিনের মোটর সার্কিট সবই আছে। যেমন ইনভার্টার, অনেক সময় ইনভার্টার খোঁজে, ইনভার্টার আছে, সার্কিট আছে, নতুন আছে, আবার রিপেয়ারই করো আমরা, এটা আবার আমরা ঠিক করে দিই।
হুম
অনেক সময় খোঁজে ভাই স্প্রে আছে মেশিনে, হ্যাঁ ভাই স্প্রে আছে। এই স্প্রে, এটা হলো স্প্রে, এটা হলো সিলিকন অয়েল, এটা হলো বেল্টের নিচে মারে।
হুম হুম
আর অনেক সময় আবার খোঁজে ভাই বেল্ট আছে না, হ্যাঁ ভাই বেলও আছে। বেলের তো তিনটা কোয়ালিটি আছে।
হুম
এটা হলো বড় ফোর ফোর এম এম, এটা হলো থ্রি এম এম, এটা হলো সবচেয়ে বেস্ট। এই জি ভাই একটু দেখেন, এটা সবচেয়ে ভালো বেল, এটা এটা হলো সবচেয়ে দামি বেল।
আচ্ছা
আমাদের কাছে বেল্ট, এরপরে ট্রেডমিলের সার্কিট, মোটর, স্প্রে, তেল, যা সার্ভিসিং, মানে আমরা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সারা বাংলাদেশ সার্ভিস করে থাকি। অনেক সময় কাস্টমার খোঁজে করে ভাই ঢাকার বাইরে এসে করেন, হোম ডেলিভারি দেন। হ্যাঁ ভাই হোম ডেলিভারি বাসায় গিয়ে করি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে আমাদের সার্ভিস চার্জ একটা, ঢাকার বাইরে সার্ভিস চার্জ একটা। অনেক সময় এই তেলটা কোন জায়গায় মারে জানে না, এটা দেখাই দিই। এটা হলো এই যে এই জায়গায়, এই জায়গায় মারে, এই জায়গায় মারলে বেলটার এই জায়গায় তেলটা একটু পৌঁছে যায়।
আচ্ছা
হ্যাঁ এটা হলো তেলের দামটা বলে দেবো আজকে।
আচ্ছা ভাই, এটা উপকারিতা কি পাবে?
উপকৃত লেগে অনেক সময় আমি আরেকটা জিনিস দেখাই ভাই, আসেন আপনি আমার সাথে দেখাই। এই যে দেখছেন যেমন ভাত বা ভাতের মতন, এটা হলো ময়লা, ময়লা জমা দুই পাশে রুলারের ময়লা জমে মোটরে গিয়ে প্রেশারটা পড়ে।
হুম হুম
মোটরের প্রেশারটা পড়লে তখন মোটরটা চলে যায়, সার্কিটটা চলে যায়। তো সার্ভিস করে রাখলে, তেল দিয়ে রাখলে আপনার মেশিনটা খুব ভালো চলবে, লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো গিয়ে সার্ভিসের জন্য। আসেন,
ওকে, তো আমরা এটা কেমন প্রাইসে নিতে পারছি?
মানে ঢাকার ভিতরে আমাদের সার্ভিস চার্জটা হলো পনেরোশো টাকা, আর ঢাকার বাইরে হলো আমাদের সার্ভিস চার্জ চার হাজার টাকা।
পনেরোশো টাকা।
আসা যাওয়ার যাতায়াত খরচ কাস্টমার বহন করবে।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে ফুল সার্ভিস করে দিবেন।
আর পনেরোশো টাকার ভিতরে আমাদের তেল দিয়ে করে দেবো। আর উনি যদি তেল কিনতে চায়, দুইশো গ্রাম তেল আছে এক হাজার টাকা, তিনশো গ্রাম তেল আছে পনেরোশো টাকা, আবার স্প্রে আছে এটা এক হাজার টাকা।
হুম আচ্ছা, আচ্ছা।
আবার ম্যাগনেট, অনেক সময় ম্যাগনেট, ম্যাগনেট হলো দুইটা কোয়ালিটি, একটা হলো চাবি, একটা হলো পয়সা।
হুম
এটা হলো এক হাজার টাকা, এটা হলো বারোশো টাকা।
আচ্ছা
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ সার্ভিস এবং কোনো মাল চাইলেও হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, ম্যাক্সিমাম তো ঢাকার মধ্যে অনেকে জিমে মানে বেশি ইউজ করা হয়, জিমে ইয়েগুলো বেশি থাকে। তো যারা জিমে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, জিমে এত আপনাদের এগুলো প্রোডাক্টগুলো আছে, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ভাইয়াকে নিয়ে গেলে আপনারা সার্ভিস করে নিতে, যোগাযোগ করলে সার্ভিস করে নিতে পারবেন। আচ্ছা।